আসসালামু আলাইকুম। একটা গুরুত্বপূর্ণ বিষয় অবগত করার জন্য এই ভিডিও বার্তা, যে সম্প্রতি ঢাকা ইউনিভার্সিটিতে দেখা যাচ্ছে যে আবার ট্রান্সজেন্ডার কোটা অফিসিয়ালি যে বিজ্ঞপ্তিতে অ্যাড করা হয়েছে। তো আমাদের মনে রাখতে হবে, ঢাকা ভার্সিটিতে এটা নিয়ে অনেক আন্দোলন হয়েছিল এবং ঢাকা ভার্সিটির যে প্রশাসন তারা বলেছিল এটা এটাকে তারা উঠিয়ে দিবে, এবং দুইবার আন্দোলন হয়েছিল। এত কিছুর পরও আবার তারা ট্রান্সজেন্ডার ইস্যু নিয়ে আসছে। এখন আমার প্রশ্ন যে ট্রান্সজেন্ডারের নামে ছেলেদেরকে কি মেয়েদের হোস্টেলে রোকেয়া হলে সিট দিবে? অলরেডি কিন্তু বাংলাদেশে এরকম ঘটনা ঘটে গেছে যে পুরুষকে নারীর হোস্টেলে সিট দিয়েছিল প্রথম আলোর তদবিরে। তারপর দেশের যে এই অবস্থা, যেখানে এই নির্বাচিত সরকারের অনুপস্থিতিতে পশ্চিমা ইসের আশকারায় এই জিনিসগুলো ঘটছে। আরেকটা জিনিস মনে রাখতে হবে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে যে বাংলাদেশের ট্রান্সজেন্ডার মুভমেন্টের সূতিকাগারদের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিছু প্রফেসর ইনভলভ। সব কিছু বিবেচনা করে একটা উত্তেজনা তৈরি করার চেষ্টা চলছে। তো আমরা ঢাকা ইউনিভার্সিটির যে প্রশাসনকে অনুরোধ করব, বিশেষ করে V C sir, professor Niaz sir, উনি আমার ইউনিভার্সিটিরও প্রো ভাইস চ্যান্সেলর ছিলেন। স্যার, আপনি এই জিনিসটা সিরিয়াসলি নেবেন। তো আশা করি আপনি বাংলাদেশের পক্ষে কাজ করবেন, নট কিছু গ্রুপ যারা সমাজ এবং ধর্মবিরোধী যারা কাজ করছে তাদের পক্ষ নেবেন না। তো ধন্যবাদ।